কিছু টিপস জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। এই ধরনের যে কাঁচের তেলের বোতলগুলো হয়, আমরা রান্না করতে করতে এইভাবে ধমধম করেই মানে ফ্লোরের মধ্যে রেখে দিই। এতে অনেক সময় কি হয়, কাঁচের বোতলটা ভেঙেও যায়। তো এইভাবে রান্না করতে করতে না রেখে যদি একটা এইভাবে প্লাস্টিকের যে কোনো ঢাকনা নিয়ে নাও, তার উপরে যদি এটাকে জোরে জোরে রাখো তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর এই যে বোতল থেকে যদি তেল গড়ায় তাহলে সেটা ফ্লোরে পড়বে না, সেটা এই ঢাকনার মধ্যেই থাকবে। এতে তোমাদের কাজটা অনেকটাই কিন্তু কমে যাবে। বা এই ধরনের যে বাস্কেটগুলো হয় সেগুলো তোমরা ইউজ করতে পারো, এতে দেখতেও এটা ভালো লাগে। আর এইভাবে আমরা এটাকে সরিয়ে নড়িয়ে সেই জায়গাটা ভালো করে মুছে ফেলতে পারবো। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। এই ধরনের বাস্কেট বা এরকম যে কোনো প্লাস্টিকের ঢাকনাও তোমরা ব্যবহার করতে পারো। এই বর্ষাকালে যে কোনো ডাল বলো বা চাল বলো, যখন আমরা বাজার থেকে কিনে আনি তখন তো ভালোই থাকে, কিন্তু কিছুদিন পর দেখা যায় এর মধ্যে ফাঙ্গাস পড়ে যায়, আবার কোনো কোনো সময় পোকাও হয়ে যায়। তো আমরা কি করি, তখন এর মধ্যে আমরা তেজপাতা এইভাবে বা শুকনো লঙ্কা এই গোটা গোটায় এর মধ্যে এইভাবে রেখে দিই। কিন্তু এইভাবে রেখে দেওয়া সত্ত্বেও দেখবে এর মধ্যে ফাঙ্গাস পড়ে যায় বা অনেক সময় পোকাও লেগে যায়। তো এই বর্ষাকালে কিন্তু এই ধরনের ডাল বা চাল খুব সাবধানে রাখতে হবে, যাতে আমাদের ফাঙ্গাস পড়বে না, পোকা লাগবে না। তো এর জন্য কি করবে, যে শুকনো লঙ্কা বা তেজপাতাগুলো রাখবে সেগুলো যদি এইভাবে একটু কেটে নাও ছোট ছোট পিস করে, এর মধ্যে যে তেজ আছে, তেজপাতার যে গন্ধ, শুকনো লঙ্কার যে গন্ধ, সেটা কিন্তু বেরিয়ে আসবে। এতে কি হবে, ডালের মধ্যে কোনো ফাঙ্গাসও পড়বে না আর পোকাও লাগবে না। তো পোকা লাগার পরে নয়, পোকা লাগার আগেই কিন্তু এই কাজটা করতে হবে। যখনই বর্ষাকালে বাজার থেকে ডাল বা চাল কিনে আনবে তখনই যদি সঙ্গে সঙ্গে এই কাজটা করে দাও তাহলে পুরো বর্ষা পেরিয়ে গেলেও কিন্তু এর মধ্যে কোনো পোকা বা ফাঙ্গাস লাগবে না। আর যদি বাড়িতে রোদের সুবিধা থাকে তাহলে অবশ্যই মাঝে মাঝে রোদে দেওয়ার চেষ্টা করবে, এতে ডাল বা চালে কখনোই পোকা লাগে না। যখন আমরা কোনো ওষুধ খেতে যাই তখন অবশ্যই আমরা ডেটটা চেক করি। আর এতে কি হয়, অনেক সময় ডেট এতই ছোট লেখা থাকে ওষুধের মধ্যে যে ঠিক করে আমরা দেখতেও পাই না। তো তোমাদের সাথেও যদি এইভাবে এরকম হয় তাহলে যে কোনো একটা মোবাইলের মধ্যে সেই ওষুধের মানে ডেটের জায়গাটার ফটো তুলে নাও, তারপরে এটাকে দেখো, খুব সহজে তোমরা দেখতে পারবে। বাস এটাকে একটু জুম করে দেখলেই দেখবে কত সহজে এই যে ছোট্ট লেখাটা কত বড় হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে তোমরা এটাকে দেখতে পারবে।
একদম ক্লিয়ার কিন্তু বোঝা যাবে। তো এইভাবে তোমরা যে কোনো ওষুধের বোতল বলো বা যে কোনো ওষুধের প্যাকেট বলো, এইভাবে ফটো তুলে নিয়ে দেখতে পারো ডেট বা যে কোনো জিনিস। আশা করি টিপসটা কাজে আসবে। এরকম যে রবার ব্যান্ডগুলো হয় আমরা তো ইউজ করি চুলে লাগাবার জন্য, কিছুদিন পর দেখবে এই রবার ব্যান্ডগুলো একদম ঢিলা পড়ে যায় আর তখন আমাদের আর চুলে এগুলো লাগাতে ইচ্ছা করে না। তো আমরা কি করি, এগুলোকে ফেলে দিই, কিন্তু এগুলোকে আবার আমরা ইউজ করতে পারবো, এগুলো আবার নতুনের মতন হয়ে যাবে। তো সেটা কি করে সম্ভব? তো একটা বাটির মধ্যে নিয়ে নাও একটু উষ্ণ গরম জল, খুব বেশি গরম না, একটু হালকা গরম করে জলটা নিয়ে নাও। তারপরে এই জলের মধ্যে এই যে রবার ব্যান্ডগুলো দিয়ে দাও। এই জলের মধ্যে রবার ব্যান্ডগুলো দিয়ে কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রেখে দাও, যতক্ষণ জলটা না ঠান্ডা হচ্ছে। তো এইভাবে রেখে দেওয়ার পর তোমরা দেখেই অবাক হয়ে যাবে যে রবার ব্যান্ডগুলো আবার তোমরা আগের মতনই ফিরে পাবে, মানে আগের মতন আবার তোমরা ব্যবহার করতে পারবে। তো চলো কিছুক্ষণ পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ পর দেখো এই যে রবার ব্যান্ডটা দেখলে কতটা বড় ছিল, এখন দেখো ছোট্ট হয়ে গেছে। দেখো রবার ব্যান্ডগুলো একদম আগের মতনই ছোট্ট হয়ে গেছে। যে গার্ডারগুলো সরে গেছিলো সেগুলো কিন্তু আবার এক জায়গায় চলে এসেছে। তো এইভাবে তোমরা খুব সহজে আবার কিন্তু পুরনো রবার ব্যান্ড নতুন মতন করে ইউজ করতে পারো। টিপসটা কিন্তু খুবই কাজের, যদি তোমাদের বিশ্বাস না হয় অবশ্যই একবার ইউজ করে দেখতে পারো। এই ধরনের মাস্ক তো আমাদের সবার বাড়িতে এখন পড়েই থাকে, এগুলো আমরা অনেকে ব্যবহার করি, আবার এখন অনেকে আমরা ব্যবহার করি না। এগুলো এইভাবে আমাদের বাড়িতে যে কোনো একটা কোণাতে পড়ে থাকে, কিন্তু এগুলো তোমরা ঘরের অনেক কাজে ব্যবহার করতে পারো। তো এইভাবে একটা মাস্ক নিয়ে নিয়েছি, আর এইভাবে আমি এক সাইড থেকে মাস্কটাকে কেটে নিলাম। এই একটা সুন্দর পকেট তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট্ট সাবান। এর থেকে ছোট সাবানও দিয়ে দিতে পারো বা এর থেকে বড় সাবানও দিতে পারো। এবার এই যে সাইডটা কেটে নিয়েছিলাম, যে রবারটা বেরিয়েছিল সেই রবার দিয়ে এটাকে এইভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি। তো এটা আমরা কি কাজে লাগাবো? তো চলো এই যে এই জায়গাটা দিয়ে আমরা এটাকে যে কোনো জায়গায় আমাদের হাত ধোয়ার জায়গায় ঝুলিয়ে দিতে পারি, সেটা সিঙ্ক হোক বা বেসিন হোক। বাথরুমে এটাকে এভাবে রাখতে পারো বা রান্না করার জায়গাও এটাকে এভাবে রাখতে পারো। রান্না করতে করতেও অনেক সময় আমাদের পেঁয়াজ রসুনের গন্ধ লাগে, তখন আমাদের হাত ধুতে ইচ্ছা করে, বা মাছ মাংসর গন্ধ লাগলেও আমাদের হাত ধুতে ইচ্ছা করে, তখন এইভাবে তোমরা খুব সহজেই কিন্তু হাতটা ধুয়ে নিতে পারবে। বা বাথরুমে যদি এটাকে কলের যে কোনো জায়গায় টাঙিয়ে রেখে দাও, তাহলে সেখানেও তোমরা যে কোনো সময় হাত ধুতে পারবে। তো এটা কিন্তু পুরো হ্যান্ড ওয়াশের কাজ করবে। তো আশা করি টিপসটা তোমাদের অনেক কাজে আসবে। আর এইভাবে যদি তোমরা মাস্কের মধ্যে রাখো, যে এক্সট্রা জলটা আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে, সাবানটা কিন্তু খুব একটা ক্ষয় হবে না।
এই তেলের প্যাকেট থেকে যখন আমরা তেলটা বের করে নিই, দেখবে তবুও এর মধ্যে তেল থেকে যায়। যতই আমরা নিগড়ে নিগড়ে তেলটা বার করি না কেন, এই প্যাকেটের মধ্যে কিন্তু ভেতরে অনেকটাই তেল থেকে যায়। তো আমরা ভাবি সেটাকে আবার কি করেই বা বার করব, তো আমরা প্যাকেটটাকে ফেলে দিই। কিন্তু ফেলে না দিয়ে এটাকে এইভাবে তোমরা যদি ইউজ করে নাও, তেলটাও ইউজ হয়ে যাবে, আবার তোমাদের কাজটাও অনেকটাই কমে যাবে। তো দেখো এর ভিতরে কতটা তেল দেখতেই পাচ্ছ। তো এই তেলটা আমরা কিভাবেই বা ইউজ করব। তো এই তেলটা ইউজ করার জন্য আমাদের কিছুই করতে হবে না, খুব সহজে এই তেলটাকে আমরা বার করে নিতে পারি। তো এর জন্য আমরা কি করব, এই প্যাকেটটার মধ্যে কিছুটা পরিমাণ আটা বা ময়দা, যেটা তোমরা করো রাতে বা দিনে, পরোটা হোক বা লুচি হোক বা রুটি হোক, সেই আটা বা ময়দা এর মধ্যে ভরে দাও যতটা তোমরা বানাও বা খাও। এবার এটাকে এইভাবে চারিদিকে একটু নেড়ে দাও। এভাবে চারিদিকে যদি আটা বা ময়দাটা ছড়িয়ে দাও, তাহলে যে তেলটা আছে সেটা পুরো আটা বা ময়দার মধ্যে চলে আসবে। লুচি বা পরোটা করতে গেলে তো আমাদের ময়মের প্রয়োজন পড়েই। তো এইভাবে যদি আটাটা মেখে নাও, তাহলে দেখো যে ময়মটা আমরা দিতাম সেই ময়মটা কিন্তু এই তেলের মধ্যে আমরা পেয়ে যাব। এবার এই প্যাকেটটার মধ্যে তোমরা চাইলে আটাটা মেখে নিতে পারো। অনেক সময় কি হয়, আমাদের হাতে হাত কেটে যায় বা অনেক সময় কাজ করতে করতে হাতে অনেক জায়গায় ব্যথা লেগে যায়, মানে আঘাত লেগে যায়, সে কারণে ব্যথা হয়, তখন আমরা আটা কিন্তু খুব সহজে মাখতে পারি না। তো এইভাবে যদি একটা প্যাকেটের সাহায্যে তোমরা আটা মাখতে চাও, খুব সহজে মেখে নিতে পারো। খুব সুন্দর কিন্তু আটাটা মাখা হয়। এইভাবে আটা দিয়ে তারপরে সামান্য একটু নুন পরিমাণ মতো, তারপরে অল্প অল্প জল দিয়ে এইভাবে খালি একটু প্যাকেটটাকে ঘষে নিতে হবে। এইভাবে ঘষতে ঘষতে দেখবে আটাটা এক জায়গায় ডেলা পেকে যাবে আর আটাটা আমাদের সুন্দর মাখা হয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে মেখেও দেখাচ্ছি কত সুন্দর আটাটা মাখা হবে। তো যদি কখনো তোমাদের হাতে ব্যথা হয় বা হাতে কোনো আঘাত লেগেছে, তাহলে এইভাবে তোমরা এই আটা মাখার কাজটা করে নিতে পারো। দেখো আটাটা এক জায়গায় কিন্তু চলে এসেছে আর আমাদের আটাটা খুব সুন্দর মাখা হয়ে গেছে। চলো একটা থালার মধ্যে বের করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একদম নরম কিন্তু আটাটা মাখা হয়েছে। এবার এটাকে আর কিছুই করতে হবে না, বাস ডাইরেক্ট রুটি করলেই দেখবে সুন্দর রুটি তৈরি হয়ে যাবে। তো এতে কি হলো, আমাদের যে প্যাকেটের মধ্যে এক্সট্রা তেলটা ছিল সেটাও কাজে চলে এলো আর আমাদের আটাও মাখা হয়ে গেল। আটা মাখাবার জন্য হাতেরও প্রয়োজন পড়লো না। দেখো কত নরম আটাটা মাখা হয়েছে। তো আশা করি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত।